Papiya and welcome to my channel and another new mini vlog. তো কদিন ধরে তোমরা আমার চ্যানেলে তিতলির আইবুড়ো ভাত থেকে একদম তিতলির বিয়ে অবধি শর্টস ভিডিওগুলো দেখছিলে। তো অনেকেই জানতে চেয়েছিলে তিতলিকে, তো চলো তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক উল্টো দিকে দেখো প্যান্ডেল দেখতে পাচ্ছ, তো ওটাই হচ্ছে তিতলিদের বাড়ি। অ্যাকচুয়ালি তিতলি হচ্ছে হয় আমাদের নেইবার, বাট রিলেশনটা খুব ভালো হওয়ার জন্য মনে হয় যেন আত্মীয়। আর তিতলি যেহেতু বিয়ে, তো সেই ব্লগটাই কিন্তু তোমরা কদিন ধরে দেখছিলে, ছোটো ছোটো শর্টসগুলো। এই দেখো যে গ্রিন কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তিতলিদের বাড়ি। তো বাড়িতে জায়গাটা একটু কম হওয়ার জন্য বাড়ির রাস্তা সব মিলিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। বিয়ের তিন চার দিন আগে থেকে যেহেতু প্যান্ডেলের কাজটা শুরু হয়ে গেছে। আর এই দেখো তিতলির বিয়ের যে আলমারি, ড্রেসিং টেবিল এগুলো যেগুলো রয়েছে আর কি, এগুলো সব দোকান থেকে চলে এসছে বাড়িতে। আর এই পাড়ার সবাই ভাই রয়েছে আমার, তিতলির বাবা, এরা সবাই হাতে হাত লাগিয়ে তিতলিদের মানে ঘর অবধি ওগুলো পৌঁছে দিচ্ছে। আর এই দেখো যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে কিন্তু তিতলি, ওরই বিয়ে। আর তিতলিকে কিন্তু আমাদের পাড়ার সবাই কম বেশি ভালোবাসে, তাই তিতলির বিয়ে বলতে কিন্তু পাড়ার সবার একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল। আর সত্যি কথা বলতে তিতলির বিয়েতে কিন্তু আমরা সবাই খুবই আনন্দ করেছিলাম। আর এই আইবুড়ো ভাতের দুপুরবেলায় দেখো যখন গেটটা তৈরি হচ্ছিল না, তখন এই গেটটা তোলার জন্য রাস্তাটা একটুখানি সময় আটকে রাখা হয়েছিল আর কি। তো তখন বেশ কিছু আর কি লোকজন একটু ইরিটেশন ফিল করছিল, তো তাদেরকে আমরা একটুখানি বোঝাচ্ছিলাম। আর এদিকে বোঝাতে বোঝাতে হয়ে গেছে তিতলির আইবুড়ো ভাত শেষ। যখন আমরা এলাম, এসে দেখছি তিতলির খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তিতলির আইবুড়ো ভাত উপলক্ষে কিন্তু আমাদের সবারও নিমন্ত্রণ ছিল তিতলিদের বাড়িতে। তো মানে আইবুড়ো ভাত তো তিতলির ছিল, সাথে কিন্তু আমরা সবাই আইবুড়ো ভাত খেয়ে নিয়েছি। আর দেখো তারপর খাওয়া দাওয়া পাট চুকিয়ে বিকেলবেলার দিকে তিতলিদের বাড়ির দিকে যাচ্ছিলাম। এই দেখো এটা হচ্ছে প্যান্ডেল, এটা হচ্ছে ওই যে বিয়ের জায়গা, এটা এক মানে রাত পোহালেই আর কি বিয়ে। তারপরে দেখো তিতলিদের এই যে ঘরে এসে দেখছি তিতলি মেহেন্দি পড়ছে, আর যে পরিয়ে দিচ্ছে হচ্ছে তিতলির কাজিন হয়, মামার মেয়ে। তো দেখো কাজিন টাজিনরা থাকলে কিন্তু বিয়ে বাড়িতে কিন্তু ওদের কিন্তু সবার খুবই একটা মজা হয়। মেহেন্দি পরানো, সঙ্গীত, এই অনুষ্ঠানগুলোতে কিন্তু ওরা খুব এনজয় করে। তো দেখো তিতলিকে ওরা মেহেন্দি টেহেন্দি পরিয়ে ঠরিয়ে দিচ্ছে। আর তিতলিকে কিন্তু সত্যি কথা বলতে খুব মিষ্টি লাগছিল, মানে ও যে সালোয়ারটা পরে আছে পিঙ্ক কালারের, তাতেও কি সুন্দর লাগছিল তিতলিকে। আর তিতলিকে সত্যি বলতে আমরা সবাই তিতলিকে খুবই ভালোবাসি। এই কত ছোট বয়স থেকে তিতলি আমাদের বাড়িতে আসে। তারপর দেখো ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। আর সন্ধেবেলায় আবার ওখানে সঙ্গীতের অনুষ্ঠান টনুষ্ঠান ছিল, কিছু করি বা না করি ব্যাস দেখার জন্যই কিন্তু আমি ওখানে গেছিলাম। মানে আর আমি কিন্তু সমস্ত কাজকর্ম যা ছিল সব কিন্তু আমি পেন্ডিং রেখে দিয়েছি, যে তিতলির বিয়ে বলে কথা, সেখানে না গেলে হয়। আর এই দেখো তারপর এসে দেখছি সবাই এখানে মেহেন্দি টেহেন্দি পড়ছে, তখনও শেষ হয়নি। আর এই ক্যামেরাম্যান তখন চলে এসছে।
আর ক্যামেরাম্যান ওদেরকে বলে দিচ্ছে এইভাবে পোজ দিতে, ওইভাবে মেহেন্দিটা ধরতে, তো ওরা সেইভাবে করছে। আর এখানে দেখো এর হাতেও ওর হাতে মানে লিটারালি চেন সিস্টেম করে ওরা দেখো মেহেন্দি পরছে, আর বাকিরা সবাই বসে বসে দেখছে। এই দেখো হাত শুকানোর নিনজা টেকনিক, তিতলির মামার মেয়ে আর তিতলির পিসির মেয়ে দুজন দেখলাম ওই আলোর মধ্যে হাত রেখে হাত শুকাচ্ছে, কারণ ওদের একটু পরে আর কি সঙ্গীত আছে, তো ওদের ওখানে ডান্স টান্স করতে হবে। আর এরা দুজন হচ্ছে তিতলির ভাই, একটা মামার ছেলে, একটা হচ্ছে পিসির ছেলে। এরাও দেখো ঘরটা কিন্তু আস্তে আস্তে ভরে গেছে। তারপর তিতলি নানা রকম পোস্ট টোস্ট দিচ্ছে। তারপর এই যে কাজিনরা এতদিন ধরে যে ডান্স টান্স প্র্যাকটিস করছিল দিদির বিয়েতে নাচবে বলে, তো তাই ওরা সেই ডান্স টান্সগুলো ওরা করছে আর জমিয়ে আনন্দ করছে। দেখো তিতলি ওদের সাথে সাথে কিন্তু ডান্স করছে। আর এই দেখো ঘরটা এত বেশি ভিড় ছিল যে আমি ঠিকঠাক করে ভিডিও আর কি ক্লিকই নিতে পারছিলাম, করতে পারছিলাম না। আর তবুও যেটুকু আর কি করা যায় সেটুকুই করছিলাম, কারণ প্রচুর মানুষ আর কি ফোনে ক্যামেরা বন্দি করছিল মুহূর্তগুলো। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সেকেন্ড পার্ট কিন্তু তাড়াতাড়ি আসছে।